আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীতে সবাই কে কোথায় ট্যুর দিচ্ছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমার সেদিন সকালে পার্সেল এসেছিল জারাজোন থেকে এবং আরেকটা পার্সেল এসেছিল ওশান লাইফস্টাইল থেকে। দুটো পার্সেলই আমি আনপ্যাক করছি এবং দুটো পার্সেল থেকে দেখি কি কি নেওয়া যায়। এবং দুটো পার্সেলেই সবগুলো ছিল গ্রাউন্ড। গ্রাউন্ডগুলো কেমন ছিল আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওশান লাইফস্টাইল আর দুটো জারাজোনের। এখন আমরা তাড়াতাড়ি করে রেডি হব এবং এদিকে জায়ান বুড়ো চাচুর সাথে খেলা করছে। আমরা রেডি, এবার গাড়িতে উঠে গেলাম। সানা বুড়িও গাড়িতে ওঠার জন্য রেডি। কিছু ফল নিয়ে নিয়েছি গাড়ির মধ্যে। এখন আমরা নাস্তা করতে যাব কুটুম বাড়িতে। ওদিক থেকে মামারাও আসছে, সবাই মিলে একসাথে নাস্তা করব। আমরা যেহেতু তিন ফ্যামিলি যাচ্ছি coxsbazar, সবাই একত্রিত হয়ে আমরা নাস্তা করে নিচ্ছি। আর কুটুম বাড়ির চা তো বেস্ট। অন্যদিকে জুয়েল সাহেব গাড়িতে অকটেন ফুল করে নিচ্ছে যাতে রাস্তাতে আমাদের কোথাও দাঁড়াতে না হয়, আমরা যাতে এক টানে আমাদের ডেস্টিনেশনে চলে যেতে পারি। আর আজকে আমরা শর্টকাট ধরে যাচ্ছি, আমরা বঙ্গবন্ধু টানেল দিয়ে যাচ্ছি। আচ্ছা জানাবেন তো, দেশের এই ঝামেলা হওয়ার পথে বঙ্গবন্ধু টানেল কি আদৌ বঙ্গবন্ধু টানেল আছে নাকি অন্য কোনো নামে পরিবর্তন হয়েছে? আসলে দেশে এক একবার এক একজন এসে আগে যত কিছু তৈরি করেছে সব কিছু ভেঙে ফেলে। দেশের সৌন্দর্য নষ্ট করা আমাদের কারোই উচিত না, সৌন্দর্য ধরে রাখা প্রত্যেকেরই উচিত। আসলে যারা এখনো চট্টগ্রাম আসেননি তারা যখনই চট্টগ্রাম আসবেন তখনই এই জায়গাটা অবশ্যই ভিজিট করবেন। এই রাস্তাটা এত বেশি সুন্দর যে আপনার কাছে মনেই হবে না আপনি বাংলাদেশে আছেন। এত সুন্দর একটি রাস্তা, মনে হয় একদম বিদেশে আছি। তো এই রাস্তা দিয়ে যেতে যেতে আপনি একে তো সমুদ্র সৈকত উপভোগ করতে পারবেন, পাশাপাশি রাস্তার সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। এখন আমরা যাচ্ছি টানেলের দিকে। টানেলটা খুবই সুন্দর করেছিল। যখন টানেলটা উদ্বোধন করেছিল তখন দেশে ছিলাম না, তাই এখন এই প্রথম টানেল দিয়ে যাচ্ছিলাম। এটা কিন্তু অনেকদিন আগের ভিডিও, আমি এখন আপলোড করছি। টানেলটা কিন্তু খুবই অসাধারণ। আসলে আমাদের দেশ দিন দিন আপডেট হচ্ছে, খুবই সুন্দর করছে আমাদের দেশটাকে। আর আপনারা কে কে টানেল ভিজিট করেছেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আমরা এখন টানেলের ভিতরে প্রবেশ করেছি। আমরা যেহেতু তিন গাড়ি ছিলাম, পরপর তিনটা গাড়ি ছিল এবং আমরা খুবই মজা করতে করতে যাচ্ছিলাম। টানেলের ভিতরে বেশ একটা শব্দ হচ্ছিল, সেটা নিয়েই আমরা মজা করছিলাম। অনেকেই একা ঘুরতে পছন্দ করেন, কিন্তু আমার কাছে মনে হয় যদি সবার সাথে মনের মিল থাকে তবে গ্রুপ ট্যুরটাই বেস্ট। গ্রুপ ট্যুরে গেলে অনেক বেশি ভালো লাগে এবং সবাই মিলে অনেক মজা করা যায়। এই যে আমাদের আরেকটা গাড়ি, সবাই মিলে মজা করতে করতে টানেল একদমই শেষ পর্যায়ে। এবার আমরা টানেল থেকে বের হয়ে এসেছি।
আর সবটা দাও।
পছন্দ?
It's good. No.
আসসালামু আলাইকুম।
ভালো আছো নাকি জিজ্ঞেস করছে।
কথা বলো, নামাও না গ্লাস।
তুমি জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো কেমন আছে, জিজ্ঞেস করো।
টাকা দিবে তো, টাকা নাও, টাকা নাও, দাঁড়াও দাঁড়াও, নাও।
বাই। আসসালামু আলাইকুম।
এবার আমরা যেখানে যাচ্ছি আমরা একটু ভিতরের রোড দিয়ে যাবার চেষ্টা করছি এবং ভিতরের রোড দিয়ে আসার জন্য আমাদের বেশ কিছুক্ষণ দেরিও হয়ে যায়।
তো আমরা কক্সবাজার চলে এসেছি।
আপনারা অনেকেই বুঝতে পেরেছেন কোথায় এসেছি। আপনাদের কাছে আজকের কোশ্চেন কোথায় এসেছি বলতে হবে, বলতে পারলে বুঝতে পারবো আপনারা এখানে যেতে অনেক বেশি পছন্দ করেন। অবশ্য অনেকগুলো ক্লু দেওয়াই আছে, আপনারা খুব ইজিলি বলতে পারবেন আমরা কোথায় এসেছি। আর আমরা হোটেল হিসাবে বেছে নিয়েছিলাম হোটেল the Cox টুডেতে। হোটেলটাতে এর আগের বারও আমরা থেকেছিলাম, আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল, তাই এবারও আমরা এই হোটেলটাকেই বেছে নিয়েছি। তাদের সুইমিং পুল সহ সবগুলো সার্ভিস আমাদের কাছে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি। এখন চলছে আমাদের গাড়ি স্ক্যানিং করা। স্ক্যানিং শেষ হলে আমরা ভিতরে প্রবেশ করছি। এখনও কি আপনারা গেস করছেন নাকি আপনারা বুঝতেই পেরেছেন আমরা কোথায় এসেছি? বাই the way, অনেকেই বুঝতে পেরেছেন প্রথম থেকেই আমরা কক্সবাজার এসেছি। এবং এবারের শীতে আপনার ভ্রমণ ডেস্টিনেশন কোথায় হতে যাচ্ছে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। দেখি আপনাদের সাথে আমরাও জয়েন করতে পারি কিনা। আজকের মতো ভিডিও এতটুকুই। আমরা অনেক বেশি টায়ার্ড, এখন আমাদের সবার লাগেজগুলো বের করব। আমরা গাড়ি থেকে নামতে না নামতেই সুপানা দৌড়ে গিয়ে সুইমিং পুল দেখে খুবই খুশি। এখন আমরা এন্ট্রি নিচ্ছি আর ওনাদের লবিটা অনেক বেশি বড়, খুবই ভালো লাগে। এবং পরের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কেমন welcome তারা করে, রুম এবং অন্যান্য ডিটেলস, আর আমাদের কক্সবাজারের প্রথম দিনটা কেমন ছিল সব কিছুই জানাবো। আজকে এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।